যেখানে রোগী নিয়ে গেতে আমার এদি 2.5 থেকে 3 কিলোমিটার ঘুরে যাওয়া লাগে পাটগ্রাম মেডিকেল।
লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার কুচলিবাড়ি ইউনিয়নে জোড়াপুল ও জুম্মারপাড় এলাকার সানিয়াজান নদীর উপর প্রায় 4 দশক ধরে কোনো সেতু নেই।
যাইতে কষ্ট হয়, আর বৃষ্টি আর ধান চাল মানুষ যেতে খুব কষ্ট হয় বর্ষাকালে। এখন বাঁশের ব্রিজে যাতায়াত করে খালি স্কুলের ছাত্রগুলো। আর কয়বার মাটি নিয়ে গেছে, এখন তো ব্রিজ হয় না, ওই অবস্থায় আছে।
ফলে নদীর দক্ষিণ অংশের বাসিন্দাদের বর্ষা ও শুকনো দুই মৌসুমে বাঁশের তৈরি অস্থায়ী সাঁকোর উপর নির্ভর করে চলাচল করতে হচ্ছে।
এই নদী নালা না মাসির বাড়ি যাওয়া আসা করি। আমার তো বেটা পুতি নাই, মাসির বাড়িতে না গেলে বাঁচন নাই, আর পার হওয়ার পাইনি।
গোলডাঙ্গা স্কুলেতে পড়ি। আমার স্কুল গেতে ভেজালায় বর্ষাকালে যেতে পারি না, ব্রিজ ভাঙ্গা, ব্রিজে পানি উঠে, যেতে পারি না, 1 কিলো রাস্তা ঘুরে যেতে হয়।
ব্রিজটা নিয়ে আমাদের সবচেয়ে বড় ভোগান্তি, আমাদের সামনে একটা প্রাইমারি স্কুল, হ্যাঁ, সামনে মসজিদ, মাদ্রাসা, একটা মাজার শরীফ, এদিকে অনেক বসতি। এই বসতি, এদের বসতিগুলোর সবচেয়ে বড় ভোগান্তি হয় মালামাল যাতায়াতের সমস্যা। এক একটা রুগীর নিয়ে যাইতে, ঘিস করে নিয়ে যেতে পারি না, রুগীটা নিয়ে যেতে সমস্যা হয়। বাচ্চাদের সবচেয়ে অপরিসীম কষ্ট হয়। বাচ্চাদের যে এত হারে কষ্ট হয় যে 4টা মাস তারা স্কুল যাতায়াত খুব কষ্টদায়ক হয়। 4টা মাসের মধ্যে বন্যাটা অতিরিক্ত প্লাবনে থাকে। এই প্লাবনের কারণে, হ্যাঁ, এখানে বাচ্চা এদিকে যেতে পারে না, অনেক 2.5 থেকে 3 কিলো রাস্তা ঘুরে যেতে হয়। এই ঘুরে যাওয়ার কারণে অনেক বাচ্চা অনেক সময় স্কুলে যাতায়াত করে না। আর সবচেয়ে একটা ডেলিভারি ম্যান রুগী নিয়ে যেতে যে এত পরি কষ্ট হয়, এর আগে সর্বসময় খালি শুধু এন্দুরকাটা রাস্তা, একটা গাড়ি নিয়ে যাওয়া যায় না। 30 থেকে 40 বার মাপ দিয়ে নিয়ে গেছে, প্লাস সল্টেজ মাটিও নিয়ে গেছে 2017 সালে। 5000 বসতি হয়েছে এদিকে। আমাদের বুঝকাল থেকে আমরা দেখতেছি এখানে এটা তো জমিগুলো তো ভাঙ্গি এখন নদীটা চওড়া হয়েছে। এর আগে নদীটা আরও ছিল, কিন্তু গাড়ির ঘাট নামে পরিচিত, গোলডাঙ্গার যাইতে গাড়ির ঘাট নামে পরিচিত। এইখানে নদীটা এত দূর ছিল না, নদীটা আরও রোড বাঁধা ছিল এই পাশে।
দীর্ঘদিন ধরে সেতু না থাকায় ইউনিয়নের অন্তত 10টি এলাকার প্রায় 10,000 থেকে 12,000 মানুষ চরম ভোগান্তির শিকার। স্থানীয়দের অভিযোগ, এলাকার মানুষের দুর্ভোগের কথা জানিয়ে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা পর্যায়ে বিভিন্ন দায়িত্বশীল কর্মকর্তার কাছে বহুবার আবেদন করা হয়েছে।
দেখতেছি আমাদের এখানে একটা নদী, সানিয়াজান নদী। নদীর এপারে যারা আমরা ওপার থেকে যাই এপারে আসি, যে আমরা আপনার কৃষক যে জমি আবাদ করি, এই জমি চাষাবাদ করার পর ফসল যখন আমরা পাই তখন এই ফসল নিতে আমাদের অনেক কষ্ট হয়ে যায়, অনেক দূর থেকে নিতে হয়। এখানকার এই পারের মানুষ পণ্য যখন বিক্রি করে ধান, পাট, ভুট্টা ইত্যাদি, তখন পুরোভাবে আমরা দাম পাই না, অনেক মানে টাকা ভাড়া দিতে হয়।
উপজেলা প্রকৌশলীর অধিদপ্তর কর্মকর্তারা কয়েক দফায় নদীর ওই স্থান গিয়ে মাটি পরীক্ষা ও পরিমাপ করলেও বছরের পর বছর ধরে শুধু আশ্বাসেই মিলছে, বাস্তবে সেতু নির্মাণের কোনো অগ্রগতি হয়নি। পাটগ্রাম উপজেলা প্রকৌশলী আহমেদ হায়দার জামান বলেন, ওই স্থানের সেতু নির্মাণের প্রক্রিয়া চলমান রয়েছে, বর্তমান নকশা অনুমোদনের কাজ চলছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে দ্রুত সেতু নির্মাণের ব্যবস্থা করা হবে।